নমস্কার। আজকে একটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হর্সশু কিডনি। হর্সশু কিডনি সম্পর্কে জানতে আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে স্যার যদি হর্সশু কিডনি নিয়ে কিছু বলেন, কারণ সত্যি তো এই হর্সশু কিডনি এই জিনিসটা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে ডিটেক্টেড হয়। এটা একটা কনজেনিটাল প্রবলেম, মানে জন্মগতভাবে আমাদের শরীরে যখন মায়ের গর্ভে, মাতৃগর্ভে যখন কিডনি ডেভেলপ করে, সেই সময় একটা ডেভেলপমেন্টাল এরার, যাতে কিডনির ঠিক লোয়ার পোল দুটো, মানে right kidney and left kidney lower pole আমাদের ভার্টিব্রার সামনে একসাথে জুড়ে থাকে, ওরা ঠিক ঠিক সেপারেটেড হয় না। সুতরাং এন্টায়ার রেনাল স্ট্রাকচারটা দেখতে লাগে একটা you shaped, as if যেন ঘোড়ার পায়ের খুরের মতো, আল্ট্রাসাউন্ডে ওরকমই দেখতে লাগে, সেই জন্য এটাকে বলে হর্স শু কিডনি। তো হর্সশু কিডনি অসুখটা ইউজুয়ালি বিনাইন, কিন্তু এটা না বেশ কতগুলো কনজেনিটাল অসুখের সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকে, যেমন টার্নার সিন্ড্রোম। টার্নার সিন্ড্রোম একটা আমরা জানি যে একটা chromosomal disorders, similarly trisomy eighteen, এরকম কিছু কনজেনিটাল অসুখ থাকলে হর্সশু কিডনি তার সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকে, বা হর্সশু কিডনি থাকলে এই কনজেনিটাল অসুখগুলো থাকতে পারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে টার্নার বা ট্রাইজোমি এইটিন ছাড়াও কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি হর্সশু কিডনি আমরা পেয়েছি, আমরা আমাদের রেগুলার ক্লিনিকে দেখতে পাই। So independent horseshoe kidney is also a probability and possibility. Now প্রশ্ন হলো, এই হর্সশু কিডনি হলে করবোটা কি, কী কী রিস্ক? হর্সশু কিডনি হলে কি রেনাল ফেলিয়ার হয়ে যায়? হর্সশু কিডনি অ্যাকচুয়ালি কিন্তু ফাংশনাল ডিফেক্ট নয়, এটা বোঝা উচিত যে যারা যাদের হর্সশু কিডনি রয়েছে probably both the kidneys are physiologically well, কিন্তু সমস্যাটা হলো যেহেতু কিডনির লোয়ার পোলটা ফিউজড, সেই জন্য there is a some anatomical defect in the kidney দেখা যায়। কীরকম সেটা? তো ফার্স্ট ইম্পর্টেন্ট অ্যানাটমিক্যাল ডিফেক্ট যেটা আসে সেটা হচ্ছে যে কিডনির যে ইউরেটার, সেই ইউরেটারকে একটা লং কোর্স ক্রস করে আসতে হয়। Naturally there is a possibility of dilatation of the ureter এবং হাইড্রোনেফ্রোসিস হওয়ার সম্ভাবনা থাকে। এবং আমরা নিশ্চয়ই জানি যদি কোনো কারণে কিডনি ডায়ালেটেড থাকে, কিডনির ইউরিনারি ফ্লোটা যদি নর্মাল না হয়, তাহলে সেখানে স্টোন হওয়ার প্রবণতা থাকে। সো হর্সশু কিডনি যাদের রয়েছে, they are prone for developing renal stones. আর একটা খুব সমস্যা হয় এদের, সেটা হচ্ছে because urinary flow ঠিকঠাক হয় না বলে they are very prone for developing recurrent urinary tract infection, specially upper tract, leading to pyelonephritis. তার মানে কিডনিতে ইনফেকশনের সম্ভাবনা হর্সশু কিডনি থাকলে বাড়ে, কিডনিতে স্টোনের সম্ভাবনা হর্সশু কিডনি থাকলে বাড়ে, আর হাইড্রোনেফ্রোসিস বা কিডনি থেকে ইউরিনটা ঠিক ঠিক করে বেরোতে পারছে না সেরকম থাকলে হয়। আমরা দেখেছি প্রায়শই যারা হর্সশু কিডনি থাকে তাদের মানে ডুপ্লিকেট ইউরেটারি সিস্টেম থাকে, মানে দুখানা ইউরেটার একটা কিডনি থেকে বেরোচ্ছে। সো ন্যাচারালি একটার ফ্লো ভালো, একটার ফ্লো কম হয়, তাতে স্টোন অবস্ট্রাকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো হর্সশু কিডনি থাকলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে you have to be careful about dietary modification, যাতে রেনাল স্টোন কম্পারেটিভলি কম হয়, মানে low salt, low protein, normal calcium diet, low oxalate diet, সেটা ফলো করা উচিত। Second, regular periodic ultrasound health check up করে বোঝা উচিত যে আমাদের কোনো hydronephrotic changes in the kidney আসছে কিনা। যদি সেগুলো আসে তার ব্যবস্থা নেওয়া উচিত। আর যদি রেনাল স্টোন ফর্ম হয়ে গিয়ে থাকে তার স্টোনের যা চিকিৎসা সেটা করতে হয়। ইনফেকশন যদি হয় obviously we need to treat with antibiotics. কিছু কিছু ক্ষেত্রে যখন খুব ডিফিকাল্ট প্রবলেম হচ্ছে তখন সার্জিক্যালি দুটো কিডনিকে আলাদা করে দেওয়া সম্ভব, তবে সেটা খুব একটা দরকার হয় না। কিন্তু যদি দেখা যাচ্ছে একদম হাইড্রোনেফ্রোসিস কারেক্ট করা পসিবল হচ্ছে না, রেকারেন্ট ইনফেকশন হচ্ছে, তখন কখনো কখনো আমরা সার্জিক্যালি যে লোয়ার পোলটাকে ডাইসেক্ট করে দুটো কিডনিকে একটু অ্যানাটমিক্যাল রিপ্লেসমেন্ট, অ্যানাটমিক্যাল পজিশনিং করার চেষ্টা করি। তবে সেটা খুব রেয়ারলি করা হয়, খুব রেগুলার সেটা করা হয় না। আর একটা জিনিস মাথায় রাখা উচিত, যাদের হর্সশু কিডনি রয়েছে তাদের কারো কারো সংখ্যা খুব বেশি না হলেও খুব অল্প সংখ্যায় তাদের উইলমস টিউমার বলে একটা কিডনির একটা খারাপ টিউমার হয়, তার সম্ভাবনা থাকে। তো সেটাও একটু ফলো করে দেখে নেওয়া তো, but very rare, is not very common. So horseshoe কিডনিকে যদি নাটসেল বলতে, এটা একটা ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। জন্মগতভাবে কিডনির দুটো কিডনি দুটো পেলভিসের দুটো পাশে, আমাদের লাম্বার এরিয়াতে না থেকে একটু লোয়ার ডাউন হয় এবং দুটো কিডনির যে লোয়ার পোল সে দুটো ফিউজ থাকে, ন্যাচারালি সে অ্যানাটমিক্যাল ডিফেক্ট। আর এই ডিফেক্টটা হওয়ার জন্য ফাংশনালি কিডনির প্রবলেম না থাকলেও কিডনিতে hydronephrosis, recurrent U T I, renal stone হওয়ার সম্ভাবনা বেশি থাকে। Often it is associated with Turner syndrome বা trisomy eighteen like of disorders, and horseshoe kidney থাকলে উইলমস টিউমারের সম্ভাবনা বেড়ে যায়। তো এই কটা জিনিস যদি আমরা জানি তাহলে হর্সশু কিডনি সম্পর্কে আমরা সতর্ক থাকতে পারবো। এবং দেখুন, হর্সশু কিডনি তো মানে কি বলবো, এটা তো মানে একটা কনজেনিটাল ব্যাপার, জন্মগত ত্রুটি থেকে, ডেভেলপমেন্টাল ত্রুটি থেকে জিনিসটা হয়েছে। সুতরাং এটার জন্য মানে যে যদি দেখা যায় ইনসিডেন্টালি পাওয়া যায়, তখন এটাকে প্রিভেন্ট করার জন্য, তার কমপ্লিকেশনগুলো প্রিভেন্ট করার জন্য আমি যা বললাম, ইনফেকশন থেকে সাবধান থাকা, স্টোন যাতে না হয় সেরকম ডায়েট ফলো করা, রেগুলার আল্ট্রাসাউন্ড করে ফলো আপ করা যে কোনো উইলমস টিউমার বা এগুলো কোনো অ্যাপিয়ার করছে কিনা, হাইড্রোনেফ্রোসিস হচ্ছে কিনা। আর খুব রেয়ার কেসে, সেটা অবশ্যই চিকিৎসকরা সিদ্ধান্ত দেবেন, আপনারা নয়, সেটাতে আমরা সিদ্ধান্ত নিই যে সার্জিক্যালি এই দুটো কিডনিকে ডিসেক্ট করে তাদেরকে নর্মাল পজিশনে ফেলে দিলে পেশেন্টের কোনো বেনিফিট হবে কিনা। That's about horseshoe kidney. ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের এই ভিডিওর নিচে আপনার প্রশ্নটা একটা ফর্ম দেওয়া রয়েছে, তাতে আপনার প্রশ্নটা লিখুন। I believe we'll love to answer all your queries. Thank you.